ব্যথা দেওয়া মানুষগুলো যদি ব্যথার পরিমাণ অনুভব করতে পারত, তবে অকারণে ব্যথা দেওয়ার আগে তারাও হয়তো দ্বিতীয়বার ভাবত। জীবন আমাকে এই দুইটা জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা, দ্বিতীয় আল্লাহ ছাড়া কারো প্রতি কোনো আশা না রাখা। ঠকে তো সেদিনই গেছি যেদিন মুখোশের আড়ালে থাকা মানুষটাকে বিশ্বাস করেছি। ছায়া কখনো ছেড়ে যায় না, আর মায়া কখনো শান্তিতে ঘুমাতে দেয় না। মানুষ কিছু জিনিসের মূল্য ঠিক তখনই বুঝে যখন সেটা তার কাছে থাকে না। নিজের কাছ থেকে নিজেকে হারিয়ে ফেললে রঙিন দুনিয়াটাও রঙহীন ধূসর লাগে। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকা খুব কঠিন। যেদিন সফল হবেন সেদিন অনুভব করবেন কত সুন্দর ছিল আল্লাহ তাআলার পরিকল্পনা, যে আজ থেকে তোমাকে।